বাহাত্তর কোটি পঁচাশি লাখ তেরো হাজার টাকার আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ এনে কুমিল্লা সদর আসনের সাবেক সংসদ সদস্য আ ক ম বাহাউদ্দিন বাহার ও তার স্ত্রী মেহেরুন নেসাকে আসামি করে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। একই অভিযোগে আসামি করা হয়েছে তার মেয়ে কুমিল্লার সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাকেও। বিশ জানুয়ারি সোমবার দুদকের মহাপরিচালক আক্তার হোসেন ঢাকার সেগুনবাগিচায় প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এই কথা জানান। দুদক জানান, সাবেক এমপি বাহারের আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সাতষট্টি কোটি তেতাল্লিশ লাখ তেরো হাজার আটশত ছত্রিশ টাকার সম্পদ অর্জন করেছেন। এছাড়াও তার উনত্রিশটি ব্যাংক হিসেব অনুযায়ী দুশো আটান্ন কোটি আটষট্টি লাখ তেষট্টি হাজার টাকার লেনদেন করেছেন। প্রথম মামলায় বাহারের বিরুদ্ধে দুদক আইন দু হাজার চারের সাতাইশের এক ধারা, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারা ও মানি লন্ডারিং আইন দু হাজার বারো এর চারের দুই ও চারের তিন ধারায় মামলা হয়েছে।
ব্যাংক হিসাবে জ্ঞাত আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ দুশো আটান্ন কোটি টাকারও বেশি অপরাধলব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর করায় সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু করা হয়েছে।
দ্বিতীয় মামলায় আসামি হয়েছেন বাহারের মেয়ে সূচনা। তার আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ তিন কোটি চার লাখ পঞ্চাশ হাজার টাকার সম্পদ করেছেন। আর তার ষোলোটি ব্যাংক হিসেবে বিয়াল্লিশ কোটি আটান্ন লাখ তিয়াত্তর হাজার টাকার লেনদেন অভিযোগ আনা হয়েছে।
তাহসিন বাহার সূচনা, সাবেক mayor, Comilla city corporation, public servant হিসেবে দায়িত্বে থাকা অবস্থায় জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ তিন কোটি টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অসাধু উপায়ে অর্জনপূর্বক ভোগ দখলে রাখায় এবং ষোলোটি ব্যাংক হিসাবে জ্ঞাত আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ বিয়াল্লিশ কোটি আটান্ন লক্ষ টাকারও বেশি অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর করায় তার বিরুদ্ধে মামলা রুজু করা।
তৃতীয় মামলার আসামি বাহারুদ্দিন ও তার স্ত্রী মেহেরুন্নেসা একজন গৃহিণী হয়েও তার স্বামীর অবৈধ সম্পদ বৈধ করার চেষ্টার অভিযোগে তার বিরুদ্ধে মামলা করেছেন দুদক। দুই কোটি সাঁইত্রিশ লাখ উনপঞ্চাশ হাজার টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। এছাড়া আসামি বাহাউদ্দিন বাহারের আরও দুই মেয়ে আয়মান বাহারের বিরুদ্ধে এক কোটি সাতচল্লিশ লাখ পঁচাশি হাজার টাকা ও আজিজা বাহারের বিরুদ্ধে পঁয়ষট্টি লাখ পঞ্চান্ন হাজার টাকার আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের তথ্য পেয়েছে দুদক। তথ্যের সত্যতা নির্মাণের জন্য এই দুজনের প্রতি দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশের এক ধারা মোতাবেক পৃথক পৃথক সম্পদ বিবরণীর নোটিশ জারি করেছে দুদক। পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান সাবেক এমপি বাহার। পরে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে যান বাহারুদ্দিন ও তার মেয়ে সূচনা। A S P news.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।